Under eye black dark circle, অর্থাৎ চোখের নিচে যে কালো দাগ আমরা দেখতে পাচ্ছি, যে এই যে চোখের নিচে কিন্তু ওই যে দাগগুলি দেখা যায়, এই যে যে চোখের নিচে এরকম কালো দাগ হয়ে গেছে, এইটা কিভাবে দূর করব, আজকের বিষয় তাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী স্কিন কেয়ারে অ্যাস্থেটিক পারপাজে বা রূপ চর্চার ক্ষেত্রে যত রকম ট্রিটমেন্ট পদ্ধতি সব শশী স্কিন কেয়ারে আছে। এবং এখানের সুবিধা কি, মুখের যে কোনো দাগ যেমন ব্রণ, একনি স্কার, হাইপার পিগমেন্টেশন, তিল, এই ইয়েগুলি সব ভালো হয়ে যায়। অনেকের মুখে অবাঞ্ছিত লোম, এগুলো দূর করার ক্ষেত্রে এটা অপ্রতিদ্বন্দ্বী। এখানে সাকসেস হার অনেক বেশি। অনেকেই চোখের নিচে ডার্ক সার্কেল থাকে, ডার্ক সার্কেল থাকলে কি হয়, দেখতে অড লুক, এজেড লাগে, বয়স্ক মনে হয়। অনেকে কি বলেন যে তুই কি ঘুমাস নাই ঠিক মতো, বা তুই কি অন্য কিছুতে অ্যাডিক্টেড কিনা। কাজে এই সমস্যাগুলো বলাতে বন্ধুবান্ধব থেকে দূরে রাখার জন্য কি করায়, এই চোখের নিচে ডার্ক সার্কেলটা দূর করায়। এখন আমি চোখের নিচে ডার্ক সার্কেলের অনেকগুলো কারণ থাকতে পারে। বডিতে যদি অ্যানিমিয়া দেখা যায় এটা হতে পারে, বডিতে যদি লাইফ স্টাইল ঠিক মতো না হয় এটা হতে পারে, বডি যদি হরমোন ইমব্যালেন্স হয় এটা হতে পারে। হলে কি হয়, আমাদের ত্বকের মধ্যে যে মেলানোসাইট থাকে, মেলানোসাইট ওখানে জমা হয়, জমা হয়ে একটা কালচে ভাব ধারণ করে, আমরা এই একটু আগে যে দেখলাম। কাজেই এটাকে দূর করার ক্ষেত্রে কি করতে হবে, দূর করার ক্ষেত্রে অনেকগুলো পদ্ধতি শশী স্কিন কেয়ারে আছে। এখন অনেকে অনেকে আসতেছেন বিদেশ থেকে, অনেক রোগীরা আসতেছেন, আপনারা দেখে থাকবেন যে ইউএসএ থেকে, কানাডা থেকে, বেলজিয়াম থেকে, বুলগেরিয়া থেকে অনেকেই আসে শশী স্কিন কেয়ারে আসে, এখানে ভালো রিভিউ দিয়ে দিয়ে যাচ্ছেন। কেন? এখানে ট্রিটমেন্ট। আবার অনেকে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তাদেরও আস্থার স্থান শশী। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফলাফল না হলে শশী। অর্থাৎ আপনার যতগুলি লেজার আছে, লেজার ছাড়াও এনআরআই, হাইপো সবগুলো শশী স্কিন কেয়ারে আছে। কাজে এখানে একে আমব্রেলার নিচে আপনি যত রকম ট্রিটমেন্ট চান অ্যাস্থেটিক পারপাজে, অর্থাৎ রূপচর্চার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কী হয়, ব্রণ ব্রণ ভালো হয়ে গেছে, দাগ থাকে, এই দাগটা আমি কোথায় যাব, কিভাবে রিলিফ করব, আস্থার স্থান কি শশী স্কিন কেয়ার। এই যেহেতু মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার একটা বিশ্বস্ত নাম। আল্লাহ তাআলা আমাদের সবার মুখের দাগকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S M Shahidul Islam.